আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের ১৭৫ পৃষ্ঠার ত্রিকোণমিতিক কোণ এবং রেডিয়ান পরিমাপ, কোণের রেডিয়ান পরিমাপ এখান থেকে আলোচনা শুরু করব। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা পর্ব হতে যাচ্ছে। আপনাদের পরীক্ষা কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে 100%। তো একটা সেকেন্ডও আপনারা স্কিপ করবেন না, মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখে যাবেন। তো দেখেন, প্রথমে আমাদের যেটা আছে ত্রিকোণমিতিক কোণ এবং রেডিয়ান পরিমাপ, এই বিষয়টা আমি একটু বুঝিয়ে বলি। এখানে তারা যা বলছে এই লাইনটা শুধু একটু মনে রাখো। একটি বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে রেডিয়ান বলে। একটি বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে রেডিয়ান বলে। খেয়াল করো, এই যে একটা বৃত্ত দেখতে পাচ্ছ তোমরা এখানে, এই যে বৃত্ত, এটা যে ব্যাসার্ধ, ব্যাসার্ধটা হচ্ছে কি আর, এই পর্যন্ত মনে করো এটা হচ্ছে তার কি ব্যাসার্ধ। তো আমি যদি এইটুক পরিমাণ দূরত্বটাকে যে কোনো এক জায়গায় নেই, তাহলে এখানে একটা কি উৎপন্ন হবে, কোণ তৈরি হবে। এই কোণটার নাম হচ্ছে কি তোমার রেডিয়ান কোণ। আমি এটা আরেকটু ক্লিয়ার করি। তো দেখো, মনে করো এটা একটা হচ্ছে বৃত্ত, বৃত্তের যে ব্যাসার্ধ সেটা হচ্ছে কি এইখান থেকে এই পর্যন্ত। আমি ধরো এই যে এখান থেকে এই পর্যন্ত একটা মাপ নিলাম, এই যে মাপটা কেমন, কতটুকু হয় এটার, এই যে এ পর্যন্ত হয়। এখন আমি যদি এই পর্যন্ত অংশটাকে এখানে বসিয়ে এটার মতো গোল করে গোল করে আমি যদি কতটুকু পাচ্ছি দেখো, এই দূরত্বটা পাচ্ছি, এই যে এই পর্যন্ত পেলাম। তার মানে দাঁড়াচ্ছে কি এই অংশটা যতটুক, এখান থেকে এই পর্যন্ত এই দূরত্বটাও কিন্তু কি ততটুক। এটাকে বলা হচ্ছে তোমার বৃত্তচাপ, কি বলে এটাকে, বৃত্তচাপ, ঠিক আছে। তাহলে এই অংশটাকে যদি আমি আবার এদিকে যুক্ত করি, তাহলে এখানে একটা কোণ তৈরি হচ্ছে না, এই কোণটাই হচ্ছে তোমার রেডিয়ান। আশা করি তোমরা রেডিয়ান কি বিষয়টা বুঝতে পারছো। এবার আমরা অঙ্কে চলে যাই সরাসরি। রেডিয়ানে কিছু কিছু সূত্র আছে। এখানে এটা হচ্ছে কি আর, আর এখান থেকে এই পর্যন্ত দূরত্ব এটাকে বলে এস। দেখো এখান থেকে এই পর্যন্ত মানে বৃত্তের ব্যাসার্ধটা হচ্ছে আর, উৎপন্ন কোণটা হচ্ছে থিটা, আর এই যে অংশটা বৃত্তচাপের দৈর্ঘ্য এটাকে বলে হচ্ছে কি এস। তো এখানে সূত্র হচ্ছে কি যে এস ইকুয়াল আর থিটা, এই সূত্রটা মনে রাখবো, বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্ত চাপের দৈর্ঘ্য এস ইকুয়াল হচ্ছে গিয়ে আর থিটা, এই সূত্রটা একটু মুখস্থ করে ফেলবা, এস ইকুয়াল আর থিটা। এবার আসো ডিগ্রি আর রেডিয়ানের সম্পর্ক।
ডিগ্রি আর রেডিয়ানের সম্পর্ক এই দুইটা জিনিস শুধু মুখস্থ রাখো যে 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, 1 রেডিয়ান মানে 180 বাই পাই, 180 বাই পাই। খেয়াল করো 1 ডিগ্রি মানে পাই বাই 180 রেডিয়ান, আবার 1 রেডিয়ান মানে হচ্ছে 180 ডিগ্রি ডিভাইডেড বাই পাই। এই একটা কথা মনে রাখো, আমরা একটু সমাধান করি এখান থেকে। দেখো ধরো 30 ডিগ্রিকে বলছি কি রেডিয়ানে প্রকাশ করো, 30 ডিগ্রিকে, তাহলে আমরা প্রকাশ করবো এখানে দেখো 30 ডিগ্রি। দেখে আমরা জানি কি 1 ডিগ্রি মানে হচ্ছে কি পাই বাই 180 রেডিয়ান, তাহলে 30 ডিগ্রি হলে আমরা যেটা করব যে 30 গুণ পাই বাই 180 রেডিয়ান। ওকে, তো 30 দিয়ে এটাকে যদি ভাগ করে দিই 3 6 তাহলে 6 হবে, তার মানে পাই বাই 6 রেডিয়ান হয়ে গেছে অঙ্ক। তারপর এটা হচ্ছে কত 45 ডিগ্রি, তাহলে আমরা কি করব 45 ডিগ্রি সমান হচ্ছে 45 গুণ পাই বাই 180 রেডিয়ান, তাহলে 45 দিয়ে 180কে ভাগ করে দিব যে 180 ভাগ 45, তাহলে 4 আসে, 4, তার মানে পাই বাই 4 রেডিয়ান। তারপরে হচ্ছে 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি মানে 60 ডিগ্রি, আচ্ছা সরি এখানে ডিগ্রি হবে না, পাই বাই 180, তো এটা দিয়ে এটার ভাগ করলে পাবো 3, তার মানে হচ্ছে পাই বাই 3 রেডিয়ান। আশা করি আপনারা ডিগ্রি থেকে রেডিয়ানে কীভাবে নিতে হবে এটা পারবেন। এবার আসেন এখানে বলছে কি এই রেডিয়ান এবং 20 ডিগ্রিকে, আচ্ছা এখানে বলছে কি 5 পাই বাই 6 রেডিয়ান এবং 20 রেডিয়ানকে ডিগ্রিতে, এবার রেডিয়ান থেকে আমরা ডিগ্রিতে প্রকাশ করব। কত এটা 5 পাই বাই 6 রেডিয়ান, ঠিক আছে। তো এই যে পড়লাম আমরা 1 রেডিয়ান মানে 180 বাই পাই, তাহলে আমরা যেটা করব যা আছে এটা ঠিকঠাক লিখে এটার সাথে 180 ডিভাইডেড বাই পাই গুণ করে দেব, তাহলে ডিগ্রি হয়ে যাবে। এই দেখো পাইয়ের সাথে পাই কাটা, 6 দিয়ে 180কে ভাগ করলে হবে গিয়ে তোমার 30 হবে মেবি, 180 ভাগ 6, হ্যাঁ 30 হয়, 30, তাহলে আমার 5 থাকে এখানে 30 থেকে গুণ করে দিলে 150 ডিগ্রি হয়ে গেছে এটা। তারপরে 20 রেডিয়ানকে ডিগ্রিতে প্রকাশ করতে বলছে, 20 রেডিয়ান, তাহলে আমরা এটাকে কী করবো 20 গুণ 180 বাই হচ্ছে পাই, তো হয়ে গেছে। 20-এর সাথে 180 গুণ করে দাও, 180 গুণ 20, তাহলে 3600, 3600 ভাগ হচ্ছে পাই। ওকে, এবার পাই মানে হচ্ছে তুমি চাইলে আর একটু কাজ করতে পারো, পাই মানে 3.1416, এটা চাইলে তুমি করতে পারো 3600 ভাগ 3.1416, তাহলে পাচ্ছি আমরা 1145.91, 1145.91 ডিগ্রি। ওকে, আশা করি আপনারা সমাধানগুলো বুঝতে পারছেন। এটা যদি বুঝে থাকেন তাহলে এখন আমরা যে অঙ্কগুলো করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কগুলো আপনাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। আর কয়দিন পরে তো আপনাদের বার্ষিক পরীক্ষা অর্থাৎ গণিত পরীক্ষা হবে, সেইখানের জন্য এই অঙ্কটা ভেরি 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 ইম্পর্ট্যান্ট। খুব ভালো মতো শিখবে এই অঙ্কটা কীভাবে করতে হয়, একদম সহজ। বলছে কি পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার। যদি পাবনা ও সিলেটের অবস্থান পৃথিবীর কেন্দ্রে 2.5 ডিগ্রি উৎপন্ন করে, পাবনা থেকে সিলেটের দূরত্ব কত? এখানে আমাদের পাইয়ের মান বলে দিচ্ছে 3.1416। বিষয়টা খেয়াল করো, এটা পৃথিবী তো গোল আমরা জানি, গোল না একটু কমলার মতো, তারপর আমরা গোল ধরে নিব অঙ্ক সুবিধার্থে। এটা হচ্ছে কি পৃথিবীর ব্যাসার্ধ আর, এই হচ্ছে গিয়ে মনে করো এই জায়গায় মনে করো পাবনা এটা, আর এখানে মনে করো হচ্ছে সিলেট। তাহলে এই পাবনা আর সিলেট এটার মাঝখানে এইখানে যে কোণ উৎপন্ন হচ্ছে এটা হচ্ছে থিটা, এটা হচ্ছে সিলেট। তাহলে আমাদের কি করতে হবে, এস থেকে পি, তার মানে এই দূরত্বটাকে কি পড়ছিলাম আমরা, এইদিকে যে দূরত্বটাকে এটাকে পড়ছিলাম আমরা বৃত্তচাপের দৈর্ঘ্য। কি পড়ছিলাম? বৃত্তচাপের দৈর্ঘ্য অর্থাৎ এস। তাহলে আমরা এই বৃত্তচাপের দৈর্ঘ্যটা বের করব। তো আমরা এটা সমাধান শুরু করে দিই, কীভাবে করবো দেখো। প্রথমে লিখব যে এখানে ব্যাসার্ধ আর হচ্ছে কত 6440 কিলোমিটার। পাবনা ও সিলেট পৃথিবীর কেন্দ্রে 2.5 ডিগ্রি কোণ উৎপন্ন। তাহলে আমরা পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ কি লিখব, পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা ইকুয়াল হচ্ছে কত 2.5 ডিগ্রি। আর একটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের এখানে যত ডিগ্রি দেওয়া থাকবে সেটাগুলো কিন্তু রেডিয়ান বানিয়ে ফেলতে হবে। রেডিয়ান না বানিয়ে ডাইরেক্ট 2.5 দিয়ে কিন্তু কাজ করা যাবে না, এটা মাথায় রাখতে হবে খুব খুব সতর্কভাবে। যখনই কোনো এই ধরনের অঙ্কের মধ্যে পৃথিবীর কেন্দ্রের উৎপন্ন কোণ, তারপরে হচ্ছে দূরত্ব জিজ্ঞেস করবে, পাহাড়ের উচ্চতা জিজ্ঞেস করবে, এই অঙ্কগুলোতে আমাদের যে ডিগ্রিটা দেওয়া থাকবে সেটাকে অবশ্যই আমরা রেডিয়ানে কনভার্ট করে নিব। তো আমরা চাইলে এখানে রেডিয়ান বানাই ফেলতে পারি। তো এখানে করে দিচ্ছি আমি 2.5, আমরা ডিগ্রি থেকে রেডিয়ানে নিব। তাহলে এই যে লাইনটা 1 ডিগ্রি সমান 5/180 রেডিয়ান, তাহলে যত ডিগ্রি আছে এটার সাথে আমরা 5/180 গুণ করে দিলাম। তাহলে এখানে আমরা পাচ্ছি দেখো 2.5, পাই এর মান হচ্ছে কত 3.1416 ডিভাইডেড বাই 180। তো আমরা উপরেগুলাকে উপরে গুণ করে দিব, 2.5 ইন্টু 3.1416 ইকুয়াল দিলে যেই মানটা আসে সেটা দিলাম, ভাগ দিয়ে আবার দিব কত 180, তাহলে এটা মানটা পাচ্ছি আমরা 0.0436। আমরা 4 ঘর পর্যন্ত নিলাম, তুমি চাইলে আরও নিতে পারো। ওকে, রেডিয়ান, ওকে ডান। এখন আসো আমরা যে কাজটা করব, কি বলছে পাবনা থেকে সিলেটের দূরত্ব, আমরা লিখব পাবনা থেকে সিলেটের দূরত্ব এস হলে পাবনা থেকে সিলেট এর দূরত্ব এস হলে আমরা জানি এস ইকুয়াল আর থিটা। তো পৃথিবীর ব্যাসার্ধ আর দেওয়া ছিল আমাদের 6440, 6440 ইন্টু থিটা মান আমরা এটা পেয়েছিলাম 0.0436, 0.0436 গুণ 6440, 6440 দশমিক নিলে 280.784, 280.784। দেখো এই আর এর মানটা যেহেতু কিলোমিটারে ছিল তাহলে এই মানটা হবে কিলোমিটার। তো দেখো এখানে আমাদের গাইডে সরি বইয়ে যে উত্তরটা দিচ্ছে 281, তো আমরা 280.7কে প্রায় 281 লিখতে পারি, 281 কিলোমিটার প্রায়। বাস, এটা হচ্ছে গিয়ে সমাধান। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা একই ক্যাটাগরির আরও কিছু সমাধান করব। 2 নম্বর সমস্যাটা এখন আমি করাবো না, আমি এই রকমের আরও দু একটা সমাধান তোমাদেরকে করে দেখাবো। আচ্ছা, প্রথমে এটা করব, সমস্যা 3টাকে করব আমরা। সমস্যা 3-এ কি বলছে, পৃথিবীর কোন একটি স্থান থেকে, পৃথিবীর কোন একটি স্থান থেকে চাঁদের দূরত্ব 3,84,400 কিলোমিটার এবং চাঁদের ব্যাস ওই বিন্দুতে 31 মিনিট, এই যে একটা দাগ থাকলে সেটাকে বলে মিনিট, কোণ উৎপন্ন করলে চাঁদের ব্যাস কত? ঠিক আছে, চাঁদের ব্যাস কত, পাইয়ের মান আমাদের দেওয়া আছে। ভালো মতো বুঝো, এই যে তোমাদের বইয়ে কিন্তু সুন্দর একটা চিত্র দেওয়া আছে। মনে করো এখান থেকে এসে দেখতেছে এটা হচ্ছে চাঁদ, আমি একটু এটার উপর আবার একটু আঁকি। এই মনে করো এটা হচ্ছে কি চাঁদ, সে যখন এখান থেকে দেখতেছে এই যে চাঁদের এটা হচ্ছে বাইরের দিকের অংশ, এটা হচ্ছে এই দিকের অংশ। ওকে, তাহলে এইখানে এই যে চাঁদের ব্যাস, এটা কিন্তু চাঁদের ব্যাস, তাহলে এখানে যে কোণটা তৈরি হচ্ছে সেটার মান আমাদের বলে দিচ্ছে কত, 31 মিনিট।
এটা আমাদের বলে দিছে 31 মিনিট। এখন আমাদের কাজ হচ্ছে চাঁদের ব্যাস, মানে এই দূরত্বটা কত সেটা বের করা। ওকে, তাহলে এই দূরত্বটা কি হইতে পারে আশা করি তোমরা তখন বুঝে গেছো। যেহেতু কোণ এখানে, কোণটা কোথায় এই জায়গায়, তাহলে আমরা জিনিসটা কল্পনা করবো এভাবে, এই যে পুরো গোল একটা বৃত্ত, এখান থেকে কোণের এখান থেকে যে দূরত্বটা পাবো সেটা হচ্ছে গিয়ে ব্যাসার্ধ। কোণের এখান থেকে যে দূরত্বটা পাবো এটা হচ্ছে গিয়ে কি ব্যাসার্ধ। কার ব্যাসার্ধ? সূত্রের ব্যাসার্ধ। চাঁদের ব্যাসার্ধ কিন্তু এটা না, চাঁদের ব্যাসার্ধ হচ্ছে এইখান থেকে, এই যে এখান থেকে এতটুকু, এটা হচ্ছে চাঁদের ব্যাসার্ধ। আর সূত্রের জন্য আমরা এটা কি পাই, আমি একটু চিত্রটা আঁকি দেখো। দেখো এই যে এইখানে মনে করো তোমার কোণ উৎপন্ন হয়েছে থিটা, ঠিক আছে, এটা হচ্ছে কি তোমার ব্যাসার্ধ, এই দূরত্বটা হচ্ছে কি তোমার কি এস, এটাকে এস বলে, এটাকে আর বলে, এটাকে থিটা বলে, তাই না? তাহলে আমাদের এই যে এইখান থেকে এই যে কোণ যেহেতু এখানে তৈরি হচ্ছে, এই দূরত্ব বের করবো, তার মানে এটা সূত্রের এস এর মানটাকে আমরা বের করব। এই এসটা আসলে মূলত হচ্ছে কি চাঁদের ব্যাস, এই যে এই পুরো অংশটা বোঝাচ্ছে, এটা হচ্ছে কি চাঁদের ব্যাস। তাহলে এখানে আমরা লিখব যে পৃথিবীর অবস্থান থেকে চাঁদের দূরত্ব হচ্ছে কত আমাদের, এই যে এটা হচ্ছে পৃথিবীর অবস্থান, এই জায়গায় মনে করো চাঁদ আছে, তাহলে এই দূরত্বটা হচ্ছে আর, আর বোঝাবে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব আর ইকুয়াল 3,84,400 কিলোমিটার। তারপরে উৎপন্ন কোণ থিটা ইকুয়াল হচ্ছে 31 মিনিট। এবার 31 মিনিটকে আমরা মিনিটকে প্রথমত ডিগ্রিতে নিব, ডিগ্রি থেকে আমরা রেডিয়ানে নিব। তো মিনিটকে ডিগ্রিতে নিতে হলে আমাদের মূল কাজ হচ্ছে যে মিনিট দেওয়া থাকবে সেটাকে আমরা 60 দিয়ে ভাগ করে দেবো। মিনিটকে যখন 60 দিয়ে ভাগ করে দিলে সেটা ডিগ্রি হয়ে যাবে। তাহলে এই ডিগ্রিকে যখন আমরা আবার রেডিয়ান নেব তাহলে এটার সাথে 5/180 গুণ করে দিব, তাহলে 31 ভাগ 60 গুণ 5/180। তাহলে আমরা কী পাচ্ছি এখানে দেখো, 31 দিয়ে 180 ভাগ যায় কিনা একটু দেখি, দশমিক চলে আসে, তাহলে আমরা কাটাকাটি না করি গুণ করে দিই, 31 পাই 180 গুণ 60, তাহলে 1800, না সরি 10,800। এটা হচ্ছে কার মান? থিটার মান। তোমরা চাইলে পাই এর মান বসিয়ে দশমিক বানিয়ে ফেলতে পারো, তো আমি এটা পরে করবো, এখন থাকুক। এখন আমরা লিখব চাঁদের ব্যাস এস হলে আমরা জানি এস ইকুয়াল হচ্ছে কি আর থিটা, আর এর মান পেয়েছি আমরা 384400, থিটা মান 31 পাই ডিভাইডেড বাই 10800। কাজটা করি এটার সাথে এই যে মানগুলো সব বসিয়ে দিই, পাইয়ের মান 3.1416 ভাগ হচ্ছে 10800। তাহলে আমরা উপরের সবগুলো গুণ করব, গুণ করে এটা দিয়ে ভাগ করে দেব। 384400 গুণ 31 গুণ 3.1416 ইকুয়াল দিলে এই মানটা পাই, ভাগ ভাগ দিয়ে লিখলাম 10800, তাহলে মান পেলাম 3466, 3466 পয়েন্ট হচ্ছে কত 348। দেখো 348, আমরা 8 বাদ দিলে 4কে 5 লিখতে পারবো, তাহলে 35 কিলোমিটার প্রায়। দেখো তাহলে আমাদের সমাধান কিন্তু হয়ে গেছে, এটা হচ্ছে কি সমাধান। এবার আমাদের উত্তরের সাথে বইয়ের উত্তরের সাথে কিন্তু মিলে না। দেখো 3468 আমার হচ্ছে 3.3466, এটার মূল কারণ হচ্ছে কি কি আমরা কিন্তু এখানে এটার মানটাকে এই যে মানটাকে দশমিকে আনি নাই, ডাইরেক্ট কিন্তু পুরা মানটাকে এখানে ব্যবহার করে দিছি, যার ফলে এই মানটা আসছে। আর তারা কি করছে, এই মানটাকে প্রথমে ডিগ্রিতে দশমিক নিচে দশমিক এই যে দশমিক বানায় তারপরে কিন্তু এখানে বসাইছে, যার ফলে একটু পরিবর্তন আছে। উত্তর কিন্তু দুইটাই সঠিক। তাহলে তোমরা যেভাবে বুঝো সেভাবে করলেই কিন্তু হবে।